বাংলা ধারাবাহিকের জনপ্রিয় মুখ Ranojoy Bishnu আবারও ফিরছেন ছোট পর্দায়। কোন গোপনে মন ভেসেছে এর অনেকের চরিত্রে অনুরাগীদের মন জয় করেছেন তিনি। এবার এসভিএফ এর নতুন ধারাবাহিকে নায়কের ভূমিকায় দেখা যাবে তাকে। দর্শকরা যেমন আনন্দিত, তেমনি রণজয়ের ভক্তরা নতুন চরিত্রেও তার প্রতিভা দেখতে মুখিয়ে আছেন। ছোট পর্দা ছাড়াও বড় পর্দা ও ওয়েব সিরিজে নিজের প্রতিভার ছাপ রেখেছেন রণজয়। এদিকে টেলিপাড়ায় নতুন খবর, শ্যামপ্তী মুডলির সঙ্গে রণজয়ের বিয়ে। জানা গেছে, এই বিয়ের দিনক্ষণ হিসেবে বেছে নেওয়া হয়েছে আগামী ফেব্রুয়ারি। ফ্যানদের মনে প্রশ্নও জেগেছে, বিয়ে কি কেবল ব্যক্তিগত জীবন, নাকি নতুন ধারাবাহিকের কাহিনীর সঙ্গে জুড়ে বিশেষ কিছু পরিকল্পনা রয়েছে? সবই সময়ের অপেক্ষা। তবে নিশ্চিত একটাই, শ্যামপ্তী ও রণজয়ের নতুন জীবন ও নতুন প্রজেক্ট উভয়ই উচ্ছ্বাসের জন্ম দিচ্ছে।